আমরা তো বেহুশ এটা লাশ গুলো ঘুরতেছে বুঝতে নাই একটার মানুষ তো না একজনে মানুষ নাই রোগ মানুষটা অনেক কয় ভালো মন্দ বুঝে পরিবেশ যায় অন্যের উপকার করার চেষ্টা করে পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তারেকর মানুষ অত কালিয়া জিজ্ঞাসা করছে মানুষ আর ফসল মধ্যে বেশ কম ঠিক উনি সহজে বলছেন পশু হলেও নিজের ডাই বুঝে হ্যাঁ যাইতেছে এসে যে এক কোনটা সেট কাছে এটা কোনো তার মন নাই ডাক্তার আমাদের দেউরি বাইন যাচ্ছে গরু বুঝে নাকি আশেপাশে কি আছে হ্যাঁ গরুর স্বভাব তো পশু স্বভাব হ্যাঁ নিজে ডালে যেতেছে আগে আগে বেসে ডাই নেব আমি কিছু জানি না এত মানুষ না আমরা তো যারা আছি আমাদের মানুষ মানুষ পাওয়া যেত না যে একজন খুব কম স্বভাবেও তো এইব মানুষ যে নিজের কাম করে খালি নিজের লাভ দেয় এত মানুষ না এত বসে উঠে তিনি খ্রিস্ট এখন তো দুনিয়া দিদি চলছে কি বল কথা বুঝেন এটা তো হাদিসের কথা যে এক সময় আসবো সব মানুষ প্যাটের দান দামিয়ে করবো এটাই তো এখন চলতেছে সময় আর সম্পদ হিসাবে মনে সম্মান দিব এর অনেক টাকা আছে এক পয়সা আছে অনেক পজিশন আছে কি করে সেই জিনিস কামাই করে ভালো একটা ঘর বানা মানে ঘরের দ্বারা দাম বাড়বো গাড়ি একটা দামি কিনে দাম বাড়বো দুইটা দামি জুতা কিনে মাথার কিছু নাই কিন্তু জুতা পাও সাদা মানুষের এত দবদ মেশি কি কর বোঝেন কিনা রাগ হয়ে না বোঝা লাগবে

আল্লাহ মানুষ আর মানুষের কাজ তার দায়িত্ব দিছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষের দেখাশোনা করে একজন মানুষ মার্শাল যোগ্য হইলে রাষ্ট্রের প্রেসিডেন্ট প্রেসিডেন্টও সব মানুষের মিলে তার প্রেসিডেন্ট বানায় কেন হ্যাঁ দেশ সম্বন্ধে চিন্তা করার যোগ্যতা রাখে এখন আছে না সবাই তো আছে না কিন্তু ভালো মানুষ আছে তো এরকম

তার দ্বারা সমস্ত পশু পাখি কীটপত জঙ্গলে দরিয়ার মাছ সবাই শান্তি পাইতেছে একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি করে এই জন্য সবাই মিলে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে দেয় যারা আছে সেই নিয়ন্ত্রিত প্রত্যেকের জন্য ফিরিস তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছের দোয়া করতেছে গাছের মাথায় পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব আর আমলে খারাপ হইলে আপনার কারণে পাখিও কষ্ট পাইব না বানাইছে না কথা বুঝে এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি এটার অনুভূতি আমার মতে আসে যাতে আসন্ন কেন

তিন কাতা ঘিসের দেখে কান্দার আওয়াজ শোনা দিত খালি কান্দার আওয়াজ না ড্যাগের মাঝে ফানিটা জাল দিলে যেমন কল কল করে এরকম আওয়াজ শোনা দিতো নবীর সিঙ্গার দেখে নামাজ এটা রং না আমরা সুন্দর করে কেরাত করেন এক মুসলি কোনো মা সাল্লাহ ইমাম সাহেবের কেরাত খুব ভালো এটা লেগে না মসজিদে আসেন কান্দার জন্য আমরা দিন লাঠি করতে হইব তোমার নামাজ পড়াইতে বড় মসজিদ এই শেষ কাতার পর্যন্ত কান্দার আওয়াজ শোনা গেছে কান্দা মানে খান কান্দা না এসকি দা কান্দে আমরা দেশে বাসায় কয়েছে কান্দা থামানি যায় না

पागरी दिले होसाबासे एकटा सातु लाय हाबीत बनाई ले हे आमोल लो लो वारे वारे मना। मना। कर लो তার দ্বারা কতগুলো লোক তাইয়াত পাইলো আলিমের উদ্দেশ্য আলিম কারে কয় তো জানে না না বক্তি দাগ দি আরে বাস করতো রে হেড না মানিম না আলিমর্না জারে দেখে মানুষ ভালো হয় গারে দেখে গুণা সারিয়া দে গার উচিরা এলাকার মানুহ দিন গার হয়ে যায় দেশবাসী দিন ধার হয়ে তাল না মালিম ল ভাই এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় না ওই আমরা ঢাকা আসিলাম এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে তুমি এই দিক দিয়ে আইসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে

Então, pode...